পিওর কটন রে ভাই, খুব ভালো।
যা কালার দেখিয়েছিল তাই দিয়েছে।
হ্যাঁ, ওকে, পাখা যেন দেখা না যায়, নিভছেই না। Happy birthday dear Pratim, happy birthday to you. হাততালি দাও।
Good morning, welcome back to our channel, to our new vlog. আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে, উপস ঘড়ি তো নেই, ঘড়ি কাল রাতে খারাপ হয়ে গেছে। আর সকাল সকাল মা এখানে শুরু করে দিয়েছে রান্নাবান্না করছে। এখানে সকালের ব্রেকফাস্ট আলু পটলের তরকারি আর ভাত। আগের দিন জামাই ষষ্ঠীতে এত হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, পরের দিন ওই জন্য হালকা ফুলকা তরকারি আর ভাত সকালবেলা আমার। আর প্রতিম খেয়েছিল চিড়ে দই আর আম। মানে জামাই ষষ্ঠীর দিন জামাই দই চিড়ে খায়নি, পরের দিন দই চিড়ে খেয়ে পেট ঠান্ডা করেছে। জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজের পর পেট ঠান্ডা করার জন্য দই চিড়ে is must. তাছাড়া সামনে আরও ফাংশন আছে, তাই জন্য পেট ঠান্ডা রাখাও দরকার।
কি আসছে? পার্সেল। কি পার্সেল? নাইকা,
আমার জামাই ষষ্ঠীর গিফট।
তোর জন্য জামাই ষষ্ঠীর গিফট আমি কালকে নিয়ে নি। খুব ঝিরঝিরে আসছে ক্যামেরাটা, চলে এদিকে।
আমি এখন এগুলো ট্রাই করব, তারপর যেটা পছন্দ হবে। দুটো অর্ডার দিয়েছিলাম। সব থেকে বড় কথা পছন্দের থেকেও সাইজ। শ্বশুর বাড়ির লাইট চেনে না,
শিসখিত আশিস।
কারণ হচ্ছে এইটা কাটা যাবে না তো, ওই জন্য এখানে একটা নাম্বার আছে।
কোনটা? বারকোডটা?
হ্যাঁ,
নাইস নাইস।
এইটা আমার সব থেকে পছন্দ ছিল। এবার জানি না এটার আমার সাইজ আসবে কিনা। অতিরিক্ত ভালো করে খুলছি, তার কারণ হচ্ছে যদি বাই চান্স না আসে সাইজ।
সাইজ এসে যাবে, এসে যাবে, এসে যাবে।
এই পিওর কটন রে ভাই, খুব ভালো।
যা কালার দেখিয়েছিল তাই দিয়েছে।
হ্যাঁ,
তারপর ঝপঝপ করে আমি জামার ট্রায়াল দিয়ে নিয়েছি। ট্রায়াল দিয়ে আমার চান টান করাও কমপ্লিট হয়ে গেছে। হলুদ জামাটা একদম ফিট হয়েছে, শুধুমাত্র হাতের কাজটা একটুখানি আমাকে টেকে নিতে হবে, মানে আমি নিজেই করে নিয়েছি। আর আরেকটা যে জামা সেটা হচ্ছে এইটা, এইটার কালারটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু জামাটা গায়ে অনেক বড় হয়েছে, তাই জন্য এটা অল্টার করতে দেবো, মানে চেঞ্জ করবো না, বাট দোকানে দেবো সেলাই করতে। আর এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, সিম্পল অ্যান্ড সোবার, ভাত, উচ্ছে আলু সেদ্ধ, তার সাথে হচ্ছে আলু চোখা আর ডিমের অমলেট, আর তার সাথে রয়েছে লেবু শসা। আর এটা হচ্ছে গতকালের চিংড়ি মাছের মালাইকারি, যেটা রয়ে গেছে সেটা আমরা চারজনে মিলে ভাগ করে খেয়েছি। ছিল চারটে মাছ, চারজনে ভাগ করে খেয়েছি। আর এটা হচ্ছে পাতলা করে মুসুর ডাল, আর এটা হচ্ছে পাতলা করে আমের টক, আর সাথে একটা পাকা আমও রয়েছে। মা বলছে খুব কম খাইয়ে দিয়েছে মা, আগের দিন যত খাইয়েছে সেটা তো বুঝছে না, পেটটা তো মেনটেন করতে হবে। আর তোমরা কে বলো তো, সব খাওয়ার পরেই আলু চোখা আর ডিমের অমলেট রেখে দাও লাস্টে সুদাসুদি খাওয়ার জন্য। সুদাসুদি মানে শুধু শুধু আর কি, আমি বলে থাকি সুদাসুদি, আমার তো হেব্বি লাগে। আর তারপর খাওয়ার দাওয়ার পর সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি, বেশ ভালো একটা জম্পেশ ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে একটুখানি কোক খেয়ে নিয়েছিলাম। না, একদমই এটা ঠান্ডা কোক নয়, এটা অনেকক্ষণ আগে বার করে রাখা, মানে দুপুরে বের করে রাখা, আর আমি খাচ্ছিলাম সন্ধ্যেবেলা 7টার সময়। এর আর মানে এটাকে আর কোল্ড ড্রিঙ্কস বলা চলে না, এটা এখন হট ড্রিঙ্কস হয়ে গেছে। যেহেতু আমার গলায় সহ্য হয় না, that's why এইটাকে আমি গরম করেই খেয়েছি। ঠান্ডাটা খেলে আমার গলা চোকট হয়ে যায়, তোমরা জানোই, ওই জন্য। আর এদিকে মা দিচ্ছে সন্ধে, সন্ধে দিতে দিতে একবার মা উকি দিয়ে নিল যে কী করছি আমি, তার বুঝে চলে গেল। মাও এখন ইউজ টু হয়ে গেছে ক্যামেরার সাথে, সেরকম আর একটা কোনো সমস্যা হয় না। আচ্ছা, আগামীকাল একটা ফাংশন রয়েছে, ফাংশন মানে ওই আর কি। এই দেখো আমি এটা কি এনেছি তোমরা বলো তো। এইটা দেখে তোমরা I think guess করতে পারবে যে আমি কি করতে চলেছি। তোমাদের দেখাই এটা কি জিনিস। এই দেখো, দেখতে বুঝতে পারছো এটা কি জিনিস? আইডিয়া করছি তোমরা বুঝে গেছো। যদি কেউ বুঝে থাকো এই পোর্শনে, তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও আমি কি বানাচ্ছি। আর এই কোকো পাউডারটা এত ভালো হার্শিসের, মানে আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। ফ্লেভারটা খুব ভালো, মানে একদম পিওর সেই ডেয়ারি মিল্কের ফ্লেভারের মতো। আমার খুব পছন্দ হয়েছে এটা হার্শিসের। ফার্স্ট টাইম ট্রাই করলাম, যাই হোক। তো আমি একটা জিনিস বানাচ্ছি, যেটা বলছিলাম, সে আছে হচ্ছে এক বিশেষ অনুষ্ঠান। বিশেষ অনুষ্ঠানটা দেখো শেষ অবধি দেখো, বিশেষ অনুষ্ঠান কি আছে ফার্স্টে দেখে I think বুঝে গেছো তোমরা। তো সেই জন্য যার জন্য অনুষ্ঠান সে বলেছে বাইরে তৈরি কিছু সে খাবে না, মানে বাইরে তৈরি কেক সে খাবে না। That's why আমি তার জন্য বানাচ্ছি হচ্ছে কেক। বহু I think বছর বলাটাই আমার ভালো হবে, বহু বছর পর আমি কেক বানাচ্ছি। তার কারণ মাঝে বিয়ে থা এইসবের জন্য প্রায় 2 বছর আমি কোনো কেক বানাইনি বাড়িতে। আমি টুকিটাকি বেকিং করতাম বাড়িতে, আমার কোনো মাইক্রোওয়েভ নেই। আমি কড়াইয়ের মধ্যে নুন দিয়ে যেটা মানে গ্যাসে করে যেভাবে কেক বেকিং সেভাবেই আমি করে থাকি। তো সেটাই আমি করতাম আগে বাড়িতে, বাড়ির লোকের জন্য, প্রফেশনালি নয়। তো সেটা আবার বহু বছর পর করছি, ভালো লাগলো নিজেকে, মানে নিজে দেখলাম যে আমি পারি কিনা, তো দেখলাম পারি। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে আমি এ বাড়ি থেকে ও বাড়ি চলে যাচ্ছি। আমার এ বাড়ির ছুটি শেষ, মানে ছুটি কাটানো শেষ, আবার যাবো এখন ও বাড়ি। ও বাড়িতে বেশ কিছুদিন আবার থাকবো, তারপর দেখা যাক আবার কবে এখানে আসা যায়। আর প্রতিদিন কি বলতে তোমাদের চাইলো আমি ঠিক বুঝলাম না।
আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে, আমিও রেডি। ও মাইকটা অন করেছি, হ্যাঁ করেছি। আর এই যে এই আমাদের ব্যাগ যতটা বড় এনেছিলাম তার দ্বিগুণ বড় নিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে এই যে মনে পড়েছে বাবা মা রেডি হয়ে আছে ওকে গিফট দেওয়ার জন্য। যাওয়ার আগে মনে পড়েছে জামাই ষষ্ঠীর গিফট দেওয়া হয়নি। এই যে জামাইও বসে আছে, দাও দাও।
দেখো,
হ্যাঁ,
না, এটা তুমি পড়ো।
Thank you.
আর বাবাকে তোমরা এই প্রথম বোধহয় ভালো করে জামাই দেখলো।
আর এইটা আমার তরফে কালকে না, জন্মদিনে একটু মিষ্টি খেও।
এটা কালকে, এটা কালকে, এটা কালকে হবে।
আচ্ছা, এটা জন্মদিনের গিফট,
বাবার গিফট আলাদা কালকে, আমার গিফট এটা।
এটা শুধু শাশুড়ি মায়ের তরফ থেকে জামাই।
আমার এখন লাভেই লাভ, দেখেছিস? জামা, তারপরে মায়ের গিফট, সব মিলিয়ে একদম মালামাল।
কালকে আবার বাবার গিফট।
আর এটা এবারে এগুলোকে নিবি কোথায় তুই?
দাঁড়া দাঁড়া গুছিয়ে দিচ্ছি।
এতগুলো ব্যাগ
এবার ব্যাগ তো নিয়ে অসুবিধা হয়ে যাবে।
টোটোয় মাথায় বেঁধে নিবি নাকি?
না শোন, একটা গুছিয়ে দিচ্ছি একটা জিনিস।
আমার পার্সটা বাবার ওখানে।
পার্স।
যাই হোক, এখন বেরোনো যাক, অনেক রাত হয়ে গেছে, 9:45 বাজে। গিয়ে ও বাড়িতে দেখা হবে একেবারে। আমরা বাড়িতে ঢুকেছি, ঢুকে তারপর আবার বেরিয়েছি। যাচ্ছি এখন রাত্রির 11টার সময় জিও স্টোরে। কালকে একজনের জন্মদিন আছে তো, তার প্রিপারেশন। হাসি দেখো না, আহা হা হা। যে কারণবশত আমরা গেছিলাম জিও স্টোরে সেটা ফুলফিল হলো না। গেছিলাম দুধ নিতে, কারণ একটু পায়েস করার ছিল। তার কারণ হচ্ছে আগামীকাল আমাদের বার্থডে বয়ের
বার্থডে বয়ের বার্থডে আবার কি?
বার্থডে। ওই হলো মানে তোর জন্মদিন, এটাই
ভারী ছেলের জন্মদিন।
ধাড়ি হোক আর কচি হোক, জন্মদিন ইজ জন্মদিন। আমার মনে হয় এই দিনগুলো স্পেশাল। তো যাই হোক, এখন আমি নিচে যাই, 12টা বাজতে চললো। ঘড়িতে এখন বেজে গেছে 12টা। আর এই যে আমাদের কেক রেডি, এখন যাব হচ্ছে আমরা উপরে। সে বসে আছে, সে সবই জানে, তাও আর কি ওই একটা সারপ্রাইজ সারপ্রাইজ ভাব। Happy birthday.
ঠ্যাঙে গু, ঠ্যাঙে গু।
কাটবি না কেক?
হ্যাঁ, মা ওরা কোথায়?
মা বাথরুমে গেছে।
মায়ের লাস্ট মোমেন্টে সব জায়গায় বাথরুম।
এক্সাইটমেন্ট নেই নিজের জন্মদিন নিয়ে?
কি এক্সাইটমেন্ট! এখন বয়স হয়ে গেছে।
কত হলো তোর?
আমার হলো 92।
চুপ কর। এই হচ্ছে আমাদের বার্থডে ডেকোরেশন ছোট্টর মধ্যে। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়। এরকম পাসপোর্ট সাইজ ছবি কেন?
এই হচ্ছে বার্থডে কেক, আর আমরা সবাই এখানে হাজির হয়ে গেছি প্রেজেন্ট প্লিজ করতে। এবার কেক কাটিং হবে।
বিয়ের আগে যখন ওর জন্মদিন হতো বা মা বাবার জন্মদিন থাকতো, তখন মাথায় একটা প্ল্যান থাকতো যে না এই সারপ্রাইজ দেবো, এইটা করবো ওইটা করবো, মানে একটা র প্ল্যান থাকতো এবং সেটা এক্সিকিউটও হতো। কিন্তু বিয়ের পর এখন কি হয়েছে যে জন্মদিনে কোনো সারপ্রাইজ দেবো সেরকম কিছু আর ভাবা হয় না, মাথা থেকে ভেবে ওঠা হয় না, আর execute তো করাই হয় না।
বুঝছেই না। Happy birthday dear Pratim, happy birthday to you.
হতে পারে যে আমার সেটা lack of energy বা আমরা অতিরিক্ত সংসারী হয়ে উঠেছি সেই জন্য করা হয় না।
হাততালি দাও।
বাট আমার মনে হয় আমি কোথাও কোথাও জিনিসটাকে মিস করি যে সারপ্রাইজ দেওয়া ব্যাপারটা।
কি রে, তুই কি কেকটা কাটতে পারলি না?
হ্যাঁ, এখন অনেকেই বলতে পারো সারপ্রাইজ দেওয়ার কী আছে, এটা কমপ্লিটলি যে যার যার নিজের চয়েস। আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কোনো কোনো অনুষ্ঠানে, যে মানে অনুষ্ঠানটা যখন হয় তখন মনে হয় এই সেটা সারপ্রাইজ থাকলে ভালো হতো।
এত স্ট্রাগল একটা কেক তোলা নিয়ে। আমি ভাবছি এটা প্যাচ কেটে গেছে।
অ্যাকচুয়ালি একই বাড়ির মধ্যে থেকে না সারপ্রাইজ দেওয়াটা মানে খুব বেশি মাথা খাটিয়ে করতে হয় আর কি, আর সেই মাথা খাটানোটাই আর হয়ে ওঠে না।
বাই the way, এই ক্যান্ডেলগুলো আমার এক ননদ আমাকে দিয়েছে,
তো দেখি নেক্সট ইয়ার কি করা যায়। আর এই বছর আরও কয়েকটা অনুষ্ঠান আছে, আমার জন্মদিনে থোড়ি না আমি নিজেকে সারপ্রাইজ দেবো।
আজকে জ্বালানো হলো, আত্রেই দিয়েছিল।
আর আমাদের অ্যানিভার্সারি আছে, কিন্তু তার দেরি আছে যদিও বা, তো সেখানে দেখা যাক কিছু সারপ্রাইজ প্ল্যান করা যায় কি না।
মাকে দে, খা, মা দে।
প্রতিম তো সারপ্রাইজ একদমই আমাকে দিতে পারে না, কারণ ও যে গিফটটা আমার জন্য কেনে সেটাও আমাকে বলে নেয় যে এইটা তোর জন্য আমি কি কিনবো। বাট হ্যাঁ, গত বছর আমার জন্মদিনের আগে আমাকে যে গিফটটা দিয়েছিল সেটা কিন্তু আমাকে বলে কেনেনি, সেটা আমার কাছে সারপ্রাইজ ছিল। তবে আমি জানতাম যে আমাকে কিছু দেবে, আর রাত্রিবেলা কেক আনবে, মানে এরকম একটা জিনিস মাথায় থাকতো। এবছর প্রতিমের ডিমান্ড ছিল যে আমি যেটা ওকে কেক বানিয়ে দিই ও বাইরের কেক কোনো মতেই খাবে না, আমার হাতে বানানো বা ঘরে বানানো কেকই খাবে। তার এক নম্বর কারণ যে ওর ইচ্ছা হয়েছিল, আর দ্বিতীয় কারণ যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমি প্রায় 2-2.5 বছর ধরে বেকিং করি না, তো সেই জিনিসটাকে আবার ফিরিয়ে আনার জন্য ও বলেছিল আমাকে নিজে হাতে কেকটা বানাতে। অ্যাকচুয়ালি আমার বেকিং করতে খুব ভালো লাগতো, ইভেন এখনও লাগে। জানি না আমার lack of energy, lack of ইচ্ছা যেটাই হোক না কেন, সেটার জন্য আমি আর মানে বহু বছর ধরে আমার করে হয়ে ওঠা হয় না। যাই হোক, এবার স্টার্ট হলো তো হবে।
আর এই হচ্ছে তার gift.
Welcome 29।
কি?
Welcome 29।
হ্যাঁ, welcome 29।
আরে
আর এই হচ্ছে তার গিফট। এনে
সাবাস,
ও মা বলছে, ও মা বলেছিল ওকে জামা কিনতে, ও কেনেনি।
দারুণ আছে রে, হলুদ
আর তোমাদের গিফটটা দেখাই, দাঁড়াও। পছন্দ হয়েছে? দেখা বাবাকে।
না, খুব ভালো।
এটা একটু অন্যরকম ডিজাইন।
মা এখন দিলে কম মানি দেবে, বুঝেছিস? আর একবারে জামা কিনলে জামার যা দাম তাই দেবে। তার মানে আবার জামা কেনাটা বেটার।
এই হচ্ছে ওর গিফট প্রতিমে। ভালো করে তোমাদের দেখাই। খোল এটা।
না, খুলে নষ্ট করবো না।
উমা, পরবি না তুই? খুলবি তো বটে। দেখা, প্লাস্টিকটা খোল।
আরে বাবা, এটা খুললে না নষ্ট হয়ে যাবে, এটা মানে সিল প্যাকটা নষ্ট হয়ে যাবে। তুই প্যাক করে রাখতে পারবি তো আবার?
কেন পারবো না?
এটা খুবই আনকমন একটা পাঞ্জাবি, আমার খুব পছন্দ হয়েছে এটা।
আনকমন পাঞ্জাবি না, এখন মোটামুটি তুই পরিসনি, তুই পরিস।
না না, এই কালারটা আমি একটাও পরিনি, আমি তো এটা পরিনি।
আমি সেটাই করবো।
এরকম তাঁতের পাড় দেওয়া পরিস নি একটাও, আর পিওর কটন।
এরকম একটা পড়িনি। দুর্গাপুজোর অষ্টমীর জামা হয়ে গেল পাঞ্জাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনকার।
তখন একটা কিনেছি।
হ্যাঁ
আর
চ খেতে যাবি এবার, অনেক রাত হয়েছে, এখন বাজে হচ্ছে ঘড়িতে 12:30।
আর মাঝে মাঝে করেছো? হ্যাঁ,
জন্মের পরই ডিমান্ড
আজকে সকালবেলা আমি খেয়েছি ডাল, আলুর চোখা আর মাছ ভাজা, রাত্রেও তাই খাবো।
ফিশ ফ্রাই। চলো বাই the way যেটা বলার যে ত্রেই মানে আত্রেয়ী, আমি ওকে ত্রেই বলি, যাই হোক এই যে তোর গিফট দেখ, একটা ভালো অনুষ্ঠানে আজকে ফার্স্ট আমি ওপেন করলাম, ভালো অনুষ্ঠানে এটা ইউজ হলো। Thank you for that gift. খুব ভালো গন্ধটা বেলাভিটার, যাই হোক আমি ফার্স্ট টাইম ইউজ করলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে। এইটা জ্বালিয়েছিলাম আজকে ল্যাভেন্ডার, আর তার সাথে জ্বালিয়েছিলাম হচ্ছে এই টার্কিশ ভ্যানিলা, হেভি স্মেল, দারুণ।